হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা শপিং ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 11:30। আমি মা রেডি হয়েছি, যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি
বলি সোনাঝুরির মেলাটায় গিয়েছিলাম আলোর সাথে, ওখানে প্রিয়াঙ্কা চক্রবর্তীর সঙ্গে পরিচয় হয়েছিল। আমাদের দুজনের জন্য দারুণ দুটো গিফট দিয়েছিল, দারুণ কালেকশন দেখেছিলাম। যাচ্ছি ওর বুটিকে। আজকে আমার সঙ্গে শুধু বাবিই নয়, তৃপ্তিও। চলে এসেছি পিটার ইংল্যান্ডের সামনে, এখান থেকেই প্রিয়াঙ্কা আমাদের নিয়ে যাবে। পিটার ইংল্যান্ড থেকে এই দিকে যাবো, এই দেখো দাঁড়িয়েই আছে। চলো, প্রথমে আমরা ঢুকে পড়লাম শাড়ির ঘরে।
এই ঘরটাতে শুধু শাড়ি রয়েছে। আজকে আমি তোমাদের এই ভিডিওটাতে শুধু শাড়ির কালেকশানই দেখাবো। পরের ভিডিওতে আমি কুর্তি, বিভিন্ন ধরনের প্যান্ট, চুড়িদার, টু পিস সব কিছু দেখাবো।
এই যে বাবি, বাবিকে দরকার, বাবির জন্য।
হ্যাঁ বাবি, বাবিকে আমার কেন দরকার আমি বলি, আমার বড় মেয়ের এক্ষুনি তোমাকে ছবি দেখাবো, তুমি দেখবে পুরো মনে হবে দুজন পাশাপাশি দাঁড়ালে দুই যমজ বোন।
ওরে,
ওই জন্যই আমার বাবিকে এত দরকার। আমি দাঁড়াও,
বুঝতে পেরেছো? এই জন্য আন্টি এতবার করে বলে বাবিকে একবার এনো, একবার বাবিকে এনো।
হ্যাঁ যে বাবিকে একবার এনো।
আমরা তো পৌঁছে গেছি। আচ্ছা, তুমি এবার তোমার বুটিকের সম্বন্ধে কিছু বলো।
আচ্ছা, আমার নাম প্রিয়াঙ্কা চক্রবর্তী, আমার বুটিকের নাম হচ্ছে মনের মতো।
বাহ, কি সুন্দর!
আর বুটিকের লোকেশনটা আমি একবার সবাইকে হয়তো তুমি দেখিয়ে দিয়েছো, তাও আমি একবার বলে দিই।
তুমি একবার তাও বলে দাও।
বুটিকের আমার লোকেশনটা হচ্ছে যে মানে একদম যে রাস্তাটা কল্পনা মোড় টু শ্রীলেদার্স যাচ্ছে, তার মাঝখানে যে রিলায়েন্স গোল্ড কিংবা পিটার ইংল্যান্ড শোরুমের সামনে এসে আমার নাম্বারটা আমি দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন করলেও হবে। আর না হলে মধুবর্ষণ এবং কমলবর্ষণের যে গলিটা আছে, ওই গলিটা দিয়ে ঢুকে গিয়ে একটু ভেতর দিকে আসলেও হবে। ওটা
একটুখানি জাস্ট সোজা গিয়ে বাঁদিকে ঘুরেই ডান দিকে ঘুরে।
হ্যাঁ, ওটা একটা লোকেশন, মানে একটু ঘুরে। আর একটা লোকেশন হচ্ছে পিটার ইংল্যান্ডের সামনেই একটা ছোট্ট গলি আছে, ওই গলি দিয়ে লাস্ট দরজাটা, ওই গলি দিয়ে ঢুকে একদম লাস্ট দরজাটা হচ্ছে আমার বুটিকের দরজা।
আচ্ছা, তাহলে ওটা দিয়ে আমরা বেরোবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার বুটিকে কি কি রাখো একটু বলো।
আমার বুটিকে আছে কুর্তি, ভ্যারাইটিস কুর্তির সঙ্গে শান্তিনিকেতন মানে সোনাঝুরির হাটের সমস্ত জিনিস, আর তার সঙ্গে আছে বিভিন্ন কটনের শাড়ি, ডিজাইনার শাড়ি, হ্যান্ডলুম, মানে শাড়ি, ভ্যারাইটি শাড়ি, বিছানার চাদর এবং নাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ! কুর্তি কত টাকা থেকে শুরু হচ্ছে?
কুর্তি শুরু হচ্ছে আমার কাছে 150 টাকার থেকে।
আচ্ছা, মানে একদম রেগুলার ইউজের যে কটনের কুর্তিগুলো একদম 150 টাকা থেকে শুরু।
হ্যাঁ, একদম রেগুলার ইউজের জন্য 150 টাকা থেকে।
শাড়ি?
আর শাড়ি হচ্ছে 375 টাকা থেকে শুরু।
বাহ! নাইটি কিরকম রেঞ্জের রাখো?
নাইটি ওই 170 থেকে শুরু, এবার 400 450 পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি দেখবো? শাড়ি দেখি।
প্রথমে শাড়ি, হ্যাঁ তাহলে 375-এর শাড়িটা একটা দেখাই যে কেমন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাও অবশ্যই। হ্যাঁ বলো।
এই 375-এর মলমল, এগুলো ভ্যারাইটিস কালার পাওয়া যাবে।
আচ্ছা,
আমি আপাতত একটাই নামালাম, আরো অনেক আছে, প্রচুর, হ্যাঁ প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এগুলোর অনেক ভ্যারাইটি আছে, একটা দেখে নিচ্ছি আমরা।
এই গেল 375-এর মলমল, কটন বেস, কিন্তু আরেকটু বেটার, মানে ওই মলমলের থেকে এটা হচ্ছে মোমবাতি।
মোমবাটিক, বাহ,
হ্যাঁ, এই এটা একদম মুর্শিদাবাদ সিল্কের।
বাটিকের তো একটা আভিজাত্যই আলাদা।
হ্যাঁ, আর একটাখানি এইগুলোতে একটু পিওর সিল্ক বা মুর্শিদাবাদ সিল্কের একটা মানে মানে দেখে মনে হবে যেন ওই রকম।
বাহ, কি ভালো কোয়ালিটিটা, অসাধারণ। এটার দাম কত আছে?
এটা আছে 550 টাকা। হ্যাঁ
550 টাকা। এটারও প্রচুর কালার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর ভ্যারাইটি আছে একদম। কলমকারি, কলমকারি দিয়ে দেখাই তাহলে।
ওটা কলমকারি।
খুব সফট শাড়িটা।
হ্যাঁ, ভীষণ সফট উইথ বিপি। এটার অনেকগুলো অপশান আছে, আমি একটাই নামিয়েছি, কিন্তু এগুলোর প্রচুর অপশান আছে।
আচ্ছা,
এই কলমকারি একদম সিল্ক ফিলিং।
প্রাইস কত এটা?
প্রাইস এগুলো 1000 টাকা করে। আর এটার আর একটা একটু হার্ড হয়, হার্ডগুলোর একটু প্রাইসটা কম হয়, কিন্তু হার্ডটা আমার কাছে নেই এই মুহূর্তে। আর একটা দেখাই লিলেন আজরাক, এগুলো 950 করে।
লিনেন আজরাক,
হ্যাঁ, লিলেন আজরাক,
আঁচলটা তো খুব সুন্দর।
আঁচলটা খুব সুন্দর। আর এটার একটা ব্লাউজ পিসটা ভীষণ ইউনিক, মানে একদম আলাদা ধরনের। এই যে এইটা হচ্ছে, এই প্রিন্টটা হচ্ছে বিপি।
বাহ, এটা আর একটা
হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর, আর এটা খুব ইয়েতে চলছে, মানে আজরাকের ওপর এই কালারটা ভীষণ এবছর পুজোতে ইন।
খুব ব্রাইট, ভীষণ ব্রাইট শাড়িটা। এটাও 950।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 950।
ব্লাউজ পিসটা।
এটার ব্লাউজ পিসটা এই যে, এই যে, এই।
আচ্ছা, আর একটা কালার আছে মনে হচ্ছে,
হ্যাঁ, এগুলো অনেকগুলোই কালার আছে, কিন্তু আপাতত তিনটে নিয়ে বসেছিলাম।
এটা আর খুলতে হবে না। বাহ, লালটা ভীষণ সুন্দর,
আর এইবার যাচ্ছে লিলেনের বাটিক। লিলেন বাটিক প্রথমে আমি 2Dটা দেখাচ্ছি, মানে একটা কালার।
লিনেন বাটিক। আচ্ছা,
এটার অনেকগুলো কালার আছে, আমি একটাই দেখাচ্ছি, পান্না সবুজ কালার।
বাহ,
এটা রানিং বিপি।
আচ্ছা, এগুলোর দাম
এগুলো হচ্ছে 650 টাকা।
650 টাকা।
আর এবার এই যে, যেহেতু কন্ট্রাস্টে, সেগুলো 3D।
বাহ, কম্বিনেশনটা তো দুর্দান্ত, কালো প্রেমীদের জন্য একবারে
হ্যাঁ, ব্ল্যাক লাভারদের জন্য এটা খুব সুন্দর কালার। এই যাচ্ছে আঁচলটা, ব্লাউজটা যাবে রেড, এটা 750।
খুব সুন্দর। এটার দাম কত? এটা 750। এটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ, রেড ব্লাউজ, হ্যাঁ রেড কন্ট্রাস্টের ব্লাউজ।
এটার আরও প্রচুর কালার রয়েছে, এখন আমি আপাতত দুটোই দেখালাম, এটা একটা কালার আর এটা আর একটা।
আচ্ছা, বাহ, এটাও সুন্দর। এবার আমরা কি দেখবো?
এবার মোডাল, হ্যাঁ সেমি মোডাল,
এগুলো সেমি মোডাল। আচ্ছা, মানে শাড়িটা এইরকম।
হ্যাঁ কেন লাগে না আছে।
হ্যাঁ, এটা তৃপ্তি অনেকক্ষণ থেকে দেখছে, এটা তৃপ্তির খুব পছন্দ হয়েছে। কালারটা ভীষণ সুন্দর।
এটা মনে হচ্ছে আমার সঙ্গে যাবে বাড়িতে।
এগুলোর প্রাইস কি আছে?
এটা আছে 950 থেকে 1000-এর মধ্যে, মানে এক একটা এক এক রকমের প্রাইস আছে।
আচ্ছা, মোটামুটি ভাবে 950 থেকে শুরু।
950, হ্যাঁ 950 থেকে স্টার্ট।
আরো কিছু মডেলের কালার দেখিয়ে নি, এগুলো আর খুলছি না।
কোয়ালিটি দুর্দান্ত। এটা আরেকটা।
তো এখন আবার
আচ্ছা, এটা চান্দেরি কটনে ইন্ডিগো। বাহ,
এটার অনেক রকম প্রিন্ট আছে, আমি এই একটাই নামিয়েছি।
খুলে না পড়লে বোঝা যায় না। দাম দেখতে পাচ্ছি 600, এটাই কি দাম?
হ্যাঁ হ্যাঁ, এটাই রাখি।
আচ্ছা, এটা কটনে, এটা সিল্কে।
হ্যাঁ, এটা সিল্কে, এটার দাম হচ্ছে তোমার এই 1200 টাকা,
আচ্ছা,
মানে ডবল দাম আর কি।
হ্যাঁ, এটা কটন, এটা সিল্ক যেহেতু।
হ্যাঁ, একটা পাড়ও আছে।
হ্যাঁ, এটা কি শাড়ি?
এটা ওই মহাপাড় বলছে, অর্গানজা ঠিক না, মানে ওই কটনটা বলছে মাদুরাই কটনে মহাপাড়।
আচ্ছা, অসাধারণ।
এটা দুটো অপশন আছে, একটা হলুদ একটা লাল।
এটার দাম 550 টাকা।
550। হ্যাঁ,
খুব সুন্দর।
ইক্কতে পচমপল্লী, যেটা কটনের, একটা সিল্কে বেরিয়েছে, একটা কটনে, এটা একদম পিওর কটনে পচমপল্লী।
আচ্ছা,
এটার কালার আছে কিন্তু আমি একটাই দেখালাম যেহেতু এটা না।
কি নরম, মানে কাপড়টা তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না।
হ্যাঁ, এটা পচমপল্লী, একদম পিওর সম্বলপুরি,
ভীষণ সুন্দর এটা। এটার দাম কত?
2400।
2400 টাকা। এটার আরো কালার অপশনস রয়েছে।
হ্যাঁ, এটার কালার।
পরে যদি সময় হয় আমি কালারগুলো একবার দেখিয়ে দেবো। টিস্যু, হ্যাঁ টিস্যু একটু দেখবো।
হ্যাঁ, এক টিস্যুর বিভিন্ন ভ্যারাইটি আমার কাছে আছে, তো এই দুটো ভ্যারাইটি আমার কাস্টমাররা খুব আর কি পছন্দ করে, ওই জন্য আমি এই দুটো। এটার অনেকগুলো কালার আছে। এগুলো 1000 টাকার টিস্যু, একদম পিওর টিস্যু, আর এগুলো প্রচুর কালার আছে।
আচ্ছা
আমি আপাতত একটা কালারই নামিয়েছি, কিন্তু এটার হোয়াইট আছে, পিঙ্ক আছে, ভ্যারাইটিস কালার আছে।
আচ্ছা,
এই একটা গেল, আর একটা হচ্ছে টিস্যুর মধ্যে একটু একটা মোটি, 1000, এটা 1000 টাকা।
টিস্যুর দামটা বলে নাও। আচ্ছা,
আর এইটা হচ্ছে 1400 টাকা। এটা হচ্ছে টিস্যু সেম ইয়ে, কিন্তু এটার মধ্যে একটা ওই দেখবা আমরা এগুলোকে মহব্বতে পাতা বলতাম ছোটবেলা।
হ্যাঁ, সে আমাদের সময়কার স্মৃতি উস্কে দিলে।
হ্যাঁ, আমার এটারও কালার আছে।
এবার কিছু নাইটি দেখে নি।
এর মধ্যে মানে এই এগুলো 200-র করে, 200, এগুলো গোল গলা একটা দেখাই, তারপর আমি একটু দামিটা দেখাবো।
আচ্ছা, তাহলে এটাই সব থেকে বেশিক্ষণ পরে থাকা হয় তো, কোয়ালিটিটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো 200 করে।
হ্যাঁ, এগুলো 200। একটা বাটিকের আর একটা বাঁধনির দুটো দেখাবো।
আচ্ছা, আবার হাতে দেবে।
এগুলোর প্রচুর কালার আছে। এইগুলো হচ্ছে 350 করে।
আচ্ছা,
এটা এলেন কাটে, এলেন কাটে প্রচুর কাপ্তানও আছে, প্রচুর নাইটিও আছে।
একটা কাফতান দেখিও তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, আমি কাপ্তান দেখাবো। এটা হচ্ছে বাটিকে, এগুলো সব 350 করে।
এটা বাটিক, বাটিকটা 350।
হ্যাঁ, বাটিকও 350, এটাও 350। এই যে। আর প্রচুর মানে শার্ট ঝুল
বাটিকে কিন্তু প্রচুর কালার আছে, আমরা একটাই দেখলাম। এটা আমরা কি দেখছি?
কাপ্তান।
কাফতান দেখছি।
বাহ,
350 টাকা।
Pure cotton,
হ্যাঁ, সব 350।
350 কাপ্তান, খুব সুন্দর।
দুটো কালার আছে, আরো প্রচুর আছে, আমি এই দুটো ইয়ে করলাম তাই দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, এটা একটু খুলে দেখি।
ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, ডিজাইনটা একটু আলাদা, খুলে দেখি দিই।
আচ্ছা,
আর এছাড়া লাইট কালারেরও আছে, অনেক আছে, কাপ্তান প্রচুর আছে। আর
এ দেখো তৃপ্তি, বাহ।
এটা না একটু ছোট
এটার দাম?
সময় হয়।
এটার দাম এটা 300 টাকা।
হ্যাঁ, এটা 300। হ্যাঁ,
আর কাপড়টা একবারে মানে নরম।
কাপড়টা খুব ভালো।
সব তো দেখা সম্ভব না, কিছু নাইটি দেখলাম, এবার কিছু বেড কভার দেখে নেব।
আচ্ছা, আমার বেড কভারে সবাই থাকে 1+3, মানে দুটো পিলো আর একটা সাইড পিলো। আর আমার আছে 1+4, দুটো মাথার বালিশ, দুটো সাইড পিলো।
সাধারণত দুটো করেই কিন্তু ওই সাইড বালিশ থাকে, কিন্তু বালিশের ওয়ার থাকে একটা, তোমার কাছে দুটো করে পাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু আমার কাছে আছে, হ্যাঁ হ্যাঁ, 1+4।
বাহ, এই রংটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই রংটার অনেকগুলো অপশান আছে, আমি আপাতত এটাই বার করলাম। যেহেতু ইয়েলো, এগুলো হচ্ছে 750 থেকে 800-র মধ্যে, সঙ্গে 4টে পিলো কভার।
এগুলোর দাম? সঙ্গে 4টে পিলো কভার।
আর হ্যাঁ, এটা 6-7 বলছে, কিন্তু এমনিতে কিন্তু 7-7 এই সাইজ, একদম প্রমাণ সাইজ।
আচ্ছা, প্রমাণ সাইজ।
এটা হচ্ছে সিঙ্গেল, ওই মানে বাবির ঘরের খাটটার।
এটা সিঙ্গেল।
হ্যাঁ, এটার একটা পিলো কভার আছে। আর এই যে এগুলো হচ্ছে তোমার, এই সিঙ্গেলগুলো হচ্ছে 400 টাকা করে।
আচ্ছা, এটার দাম? আচ্ছা, আর তার নিচেরটা ব্লুটা
হ্যাঁ, আর এই যে নিচে ব্লুটা হচ্ছে ডবল, এই ডবলগুলো হচ্ছে 750 টাকা।
Pure cotton.
Pure cotton, এটার সঙ্গে কোনো মিক্স না।
এটাতে কি চারটে?
এটাই দুটো, দুটো পিলো কভার, চারটে।
এটাই দুটো, চারটে এটাই।
বেড কভার দেখতে দেখতেই না একটা শাড়ির দিকে চোখ গেল, আমি বললাম ওটা একটু দেখাও তো প্রিয়াঙ্কা।
ও আচ্ছা, এটা হচ্ছে বেগমপুরি না, এটা হচ্ছে আসাম খাদি।
বেগমপুরি
তো ভালো শাড়ি, হ্যাঁ, তো সুন্দর।
এখান থেকে চোখে পড়ছে।
আমার একটা আছে সাদা কালোতে,
বাহ,
এই যাচ্ছে। এটার দুটো অপশান আছে, এই ব্ল্যাক, হ্যাঁ 2000 টাকা।
এটার দাম 2000 টাকা।
এবার দেখব খাড্ডি।
খাড্ডি আমার কাছে 3-4 রকমের কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা মিডিয়াম, এটা 2500-এর।
দেখাও একটা।
এটারও 3-4টে কালার আছে, তো এটা যেহেতু সুইটির পছন্দ হলো তাই এই কালারটা না বললাম।
এটা না ক্যামেরায় নীল লাগছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ফিরোজা কালার।
হ্যাঁ,
এটা কেন নীল লাগছে ক্যামেরায় বুঝতে পারছি না, কিন্তু এটা অ্যাকচুয়ালি ফিরোজা কালার।
আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা।
এটা বিপিটা।
এটা অ্যাকচুয়ালি না, ওই খাড্ডিগুলো যদিও মানে এক ধরনের, এটা একটু মটকা খাড্ডি বলছে, এটা কিন্তু দাম 3000 টাকা।
ভীষণ সুন্দর,
এটাকে বলছে মটকা খাড্ডি। আর এটার ব্লাউজ পিসটা মানে এত সুন্দর, এত ভালো কালার, এই যাচ্ছে ব্লাউজ পিস।
ভীষণ সুন্দর, এটা ভীষণ সুন্দর। এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে
হ্যাঁ, একদম কন্ট্রাস্টের ব্লাউজ পিস।
এটা কি সুন্দর।
অপূর্ব লাগছে, মানে কোয়ালিটিটা আমি কি বলবো,
এটাকে মটকা খাড্ডি বলছে।
অসাধারণ। এর কোনো কালার আছে আর?
হ্যাঁ, এটার অনেকগুলো কালার আছে
ব্ল্যাকটা, বাহ এটাও সুন্দর কালার।
আর সবগুলোর কন্ট্রাস্ট বিপি।
এই ব্ল্যাকটার কি গো?
এটার তো বিপি দেখতে পাচ্ছি, এটাও গ্রিন,
বলছি তুমি একটু আসবে পিটার ইংল্যান্ডের সামনে, আমি চলে যেতাম।
দেখে দেখো এই দিকটাতে, এটা মনে হয় রেড।
ও রেড।
আমি চলে যেতাম।
এটা 3000-এর দেখলাম, তার আগেরটা দেখেছি 2500-এর, এবার দেখবো 4500-এর একটা খাড্ডি।
এই সেম কোয়ালিটি, সেম কিছু, খালি গায়ে একটা করে মোটিভ আছে। এই যে, হ্যাঁ, এটারও কন্ট্রাস্টের বিপি, বিপিটা দেখে নাও, দেখো খুললে বিপিটা দেখা যাবে।
এগুলো 4500।
হ্যাঁ, ডিপ গ্রিন কালারের।
হ্যাঁ,
আমার মোবাইল
বটল গ্রিন, অসাধারণ খাড্ডিগুলো অসাধারণ লাগছে।
মানে আমার খুব সবসময় একটা ফেভারিট কালার হচ্ছে হোয়াইট।
আমার ব্ল্যাক।
এই
বাহ,
এটা হচ্ছে কাতানের ওপর খাড্ডি, এটা বিপি।
আচ্ছা পিঙ্কটা
হ্যাঁ, পাড়ের কালারে বিপি। এটা হচ্ছে 3000 টাকা।
খুব সুন্দর,
আর এটার একদম মানে এই কফি কালারটা মানে চট করে কেউ দেখ, মানে আমরা দেখি না।
ভীষণ মানে আনকমন একটা কালার,
হ্যাঁ, এই কালারটা না খুব মানে খুবই সুন্দর একটা কালার।
খুব রেয়ার একটা কালার কিন্তু।
হ্যাঁ, খুব রেয়ার এই কালারটা।
অসাধারণ।
এটাও 3000, এটাও 3000, এগুলো কাতান খাড্ডি, এটাও 3000।
হ্যাঁ, এগুলো 3000 কাতান খাড্ডি। হ্যাঁ, কাতান খাড্ডি আরো অপশান আছে অনেকগুলো।
আরো অনেক কালার অপশনস রয়েছে।
হ্যাঁ, অনেক কালার অপশান আছে।
একটা অর্গানজা দেখে নি, অর্গানজা না দেখলে দেখাটা অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রানিং ব্লাউজ পিস আছে।
বেরিয়ে আসছে নাকি গো?
হ্যাঁ, ওটা ওই ব্লাউজ পিসটা এই যে আছে গোটাটা একদম।
কালার আছে
এটা
হ্যাঁ
লাইটের
খুব একটা বেশি কালার হয় না, লাইটেরই একটা হলুদ হয়, একটা স্কাই কালার হয়।
খুব সুন্দর। এটার দাম?
এটার দাম হচ্ছে 3500 টাকা। এই অর্গানজা আমার কাছে শুরু 1500 টাকার থেকে। হ্যাঁ, মানে এইটা টিস্যুটা, টিস্যু অর্গানজা যেটাকে বলছে, নাজো শাড়ি এবছর বলছে।
আচ্ছা, কি নরম শাড়িটা,
হ্যাঁ, এই শাড়িটা যে এত ওয়েটিও নয়।
না দেখে মনে হচ্ছিল ভীষণ ভারী।
হ্যাঁ, দেখে মনে হবে ভীষণ ভারী, কিন্তু নয়।
এটা 1500, এটা 2500।
হ্যাঁ, না, এটা 2500। হ্যাঁ, 1500 থেকে শুরু।
এটা শুরু 1500 থেকে।
হ্যাঁ, এটা 2500।
ওখানে আরো আছে, অনেক আছে, আমি কাছে গিয়ে একবার দেখিয়ে দেবো।
আরো প্রচুর আছে। এটা ওই সিল্ক ইন্ডিগোর কালারগুলো।
সিল্ক ইন্ডিগোর কালার এগুলো বলেছিলাম না সুযোগ হলে একবার দেখিয়ে দেবো।
হ্যাঁ, ইন্ডিগো তো বলা চলে না।
যেটা 1200 করে দাম, 600 কটনটা আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, বলছি যে তুমি একটু আমাকে এসে নিয়ে
সিল্কটা।
এটা একটু খোলো না।
যাও না।
একটা শাড়ি মিস হয়ে যাচ্ছিল, মনে করিয়ে দিয়েছি, সেটা হচ্ছে পম পম। এই দিকগুলো তো তাও দেখলামই না।
হ্যাঁ, ওদিকে তো সম্পূর্ণই হ্যান্ডলুম আর তসর, তারপর তোমার ঢাকাই, এগুলো আছে। যে 450 টাকা করে কটন মলমল।
এই পম পম।
এই যাচ্ছে, দেখো ছবিটা, এটার ভ্যারাইটিস হবে। এই যাচ্ছে,
আচ্ছা, এগুলো 450 করে।
হ্যাঁ 450।
এই যে এই দেখো পমপমে এত কালার অপশনস রয়েছে।
পমপম সব এখানে, কটন চান্দেরি 1000 টাকা করে, রিজনেবল প্রাইস।
বাহ! না, অর্গ্যানজা দেখেছিলে, অর্গ্যানজার আমি বাকিগুলো একটু কালারগুলো এখান থেকে একটু দেখিয়ে দিই, এতগুলো তো খুলে দেখানো সম্ভব না। ইয়েলোটা তো ভীষণ ব্রাইট লাগছে। দেখো এখানে আরো রয়েছে, প্রচুর কালার অপশনস রয়েছে। এখানে রয়েছে নাইটি, নাইটি তো আমি দুটো বা তিনটেই দেখিয়েছি, প্রচুর নাইটি রয়েছে। এটা ভাগলপুরি ঘিচা বেনারসি,
হ্যাঁ, এই ব্ল্যাক ব্ল্যাক কালার আছে দু তিনটে।
ব্ল্যাক লাভারদের জন্য। হ্যাঁ, প্রচুর কালার আছে, ব্ল্যাকটাই আমি বের করতে বললাম।
হ্যাঁ হ্যাঁ,
এটার দামটা বলো।
এটার দাম হচ্ছে 1350 টাকা।
খুব সুন্দর শাড়ি।
আমরা বসে আছি।
আচ্ছা হ্যাঁ, বসে আছে, তোমাদেরকে দেখাতে বললো, দেখায়।
ভালো দরকার।
এই যে একজন ব্ল্যাক লাভার, ব্ল্যাক পরেও আছে।
কি যে বসে আছি ধরে,
ধরে বসে আছে শাড়িটা, ওর খুব পছন্দ
সব শাড়ি ধরছে
ব্ল্যাক পরে এসেছি, ব্ল্যাক ধরে।
হয়েছে।
শাড়ি দেখছে আর ধরছে।
এটার কালার আছে অনেকগুলো, কিন্তু আমি এই দুটো কালারই দেখাবো।
ছাড়ছে।
বাহ, খুব সুন্দর। বেগমপুরি কটন,
পুরো মানে একদম, এখন তো আর হাতে বোনা হয় না, তো বেগমপুরিতে এখনো পর্যন্ত হাতে বোনা হচ্ছে, উল দিয়ে হাতে বোনা হচ্ছে। এটার অনেকগুলো কালার আছে, কিন্তু এই কালারটা খুবই, আমি এই কালারটাই দেখাবো।
এগুলোর দাম,
এগুলো 2100 টাকা।
এটার দাম 2100। একটা মসলিন।
আর এই হচ্ছে, এটা তিনটে কালার অপশান আছে, আমি একটা খুলে দেখালাম, বাদ বাকি তিনটে আমি এই করে দেবো।
আচ্ছা,
এগুলো 2100।
এটাও 2100।
হ্যাঁ না, সরি সরি, 1600।
খুব সুন্দর। এটা 1600।
হ্যাঁ, এই একটা এই কালারটা আছে, একটা এই।
আচ্ছা,
বাড়িগুলি পড়ে আছে।
মানে আমি যা আছে তার বোধহয় 10% দেখলাম, এখনো 90% দেখা হলো না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুই দেখানো হলো না।
তোমাদের যাদের পছন্দ হচ্ছে তারা চলে আসবে।
হ্যাঁ, তবে একটা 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 অষ্টমী স্পেশাল একটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা অষ্টমী স্পেশাল হয়ে যাক।
হ্যাঁ, আর খুব রিজনেবল প্রাইস, 650।
বাহ,
একদম ভেলভেটের পাড়।
হ্যাঁ, পাটটা ভেলভেটের,
হ্যাঁ, একদম ভেলভেটের পাড়, 650। এই হচ্ছে অষ্টমী স্পেশাল। ব্লাউজ আছে, কিন্তু তাও মনে হয় এটা লাল দিয়ে পরলে বেশি সুন্দর লাগবে।
লাল দিয়েই বেশি ভালো লাগবে।
হ্যাঁ
এটা টিস্যু অর্গানজা।
হ্যাঁ, এটাও টিস্যুর ওপর অর্গানজা, বললাম না 1500 টাকার থেকে শুরু, এই হচ্ছে স্টার্টিংটা।
এটা গোটাটাই এরকম একই রকম রানিং ব্লাউজ।
বাহ, খুব সুন্দর। এই এখান থেকে আমি বেরোবো, ও যে সোজা দেখা যাচ্ছে পিটার ইংল্যান্ড। এটা যেটা শর্টকাট রাস্তাটা বলছিল প্রিয়াঙ্কা, এটা হচ্ছে সেই শর্টকাট রাস্তাটা। চলো, একদম দেখতে পাচ্ছ সোজা। এই দেখো বেরিয়ে পড়লাম, এই যেখানে লেখাই আছে, গলির মুখেই দেখতে পাবে। দুর্দান্ত কালেকশন দেখলাম। মানে এবার তুমি একটা কথা বলো, আমাদের বহরমপুরের যারা আছে তারা তো চলেই আসবে, বহরমপুরের বাইরে যারা তারা পাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা পাবে।
আচ্ছা
আর প্রথম কথা তো হচ্ছে মনের মতো একটা পেজ আছে আমার ফেসবুকে, সেটা থেকে আমি তো লাইভ প্রত্যেকদিন সপ্তাহে একটা করে করি, প্রতিটা সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাছাড়াও যদি কেউ এই মানে রিলস বা ভিডিওটা দেখে যদি কেউ আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমি ভিডিও কলিংয়ে তাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেবো এবং আমি মানে খুব ন্যূনতম শিপিং চার্জে তার বাড়ির কাছে তাকে পৌঁছিয়েও দেবো।
ব্যাস, তাহলে মুর্শিদাবাদের বাইরে যারা আছে তারাও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আউট অফ ওয়েস্ট বেঙ্গল যারা আছে তারাও পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
তুমি একবার তোমার ফোন নম্বরটা মুখে বলে দাও।
আচ্ছা, আমার মুখে বলে দিচ্ছি একবার নাম্বার, আমার দুটো নাম্বার আছে।
আচ্ছা,
একটা প্রথমটা হচ্ছে 9476410259, এটা। আর একটা হচ্ছে 9647601864। এই দুটো নাম্বারেই আমাকে পাওয়া যাবে, এই দুটো নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে।
ব্যাস, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলেই নিজের পছন্দের জিনিসটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ।
তাহলে এই ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো, আর যাদের মনে হবে যে যোগাযোগ করতে চাইছো তারা যোগাযোগ করে নেবে। দেখো আমি শেষে ফোন নাম্বারটা আবার শেয়ার করে দিলাম।